গরম গরম ধোয়া ওঠা এক প্লেট ভাতের সাথে ঝাল ঝাল এই তরকারির কম্বিনেশনটা কেমন হবে বলেন তো বন্ধুরা? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আজকে চলে আসলাম সুস্বাদু ও মজাদার একটি চ্যাপা শুটকি রেসিপি নিয়ে। তো তরকারিটা রান্নার জন্য আমি এখানে দুই রকমের সবজি নিয়ে নিয়েছি, ডাঁটা এবং আলু। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। তারপর নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ ও চাপা শুটকি। এখন এগুলাকে ভালোভাবে বেটে নিতে হবে। এই তীব্র গরমে বাটাবাটির ঝামেলায় না গিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। আপনারাও চাইলে এই সুবিধাটা তো নিতেই পারেন। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার জন্য শুরুতেই একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন পেস্ট করে রাখা সেই মশলাটা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেড়ে চেড়ে নেব, মশলাটার যে একটা কাঁচা ঘ্রাণ আছে সেটা চলে যাওয়ার জন্য। তো 2-3 মিনিট পর এখানে দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং ধনিয়া গুঁড়ো। এখানে আমি শুকনো মরিচ গুঁড়োটা ব্যবহার করব না, কারণ যেহেতু আমি এখানে শুকনো মরিচ বাটা বা পেস্ট ব্যবহার করেছি। এখন ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব মশলা থেকে তেলটা একটু সরে আসা পর্যন্ত। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিটা দেয়া হয়ে গেলে একটু এপাশ ওপাশ করে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে কোনো পানি ব্যবহার করব না। চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর বেশ খানিকটা পানি উঠেছে সবজি থেকে। এই পানিটা দিয়েই তরকারিটা কষানো হয়ে যাবে এবং সবজিটাও প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট ঢেকে রাখার পর আমার কষানোটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। নেড়েচেড়ে একটু দেখে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার সবজিটা সেদ্ধ হতে আরেকটু সময় লাগবে, তাই আমি আরেকটু পরিমাণে পানি অ্যাড করছি। আর আপনাদের সবজিটা যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আর এই পানিটা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এবার একটু ঘন ঘন নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে নেব। তো বন্ধুরা, একঘেয়ে মাছ মাংস খেতে খেতে যদি অরুচি চলে আসে তখন ঝাল ঝাল এই রেসিপিটা একদিন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, নিরাশ হবেন না আশা করি। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি এভাবে নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।